এর গুরুত্বপূর্ণ উপাদান হলো পেজের এঙ্গেজমেন্ট। আজকের ভিডিওতে আলোচনা করব আপনি আপনার পেজের এঙ্গেজমেন্ট কীভাবে ঝড়ের গতিতে বাড়িয়ে নেবেন সেসব সম্পর্কে আলোচনা থাকছে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা নূতন ইউজার আছেন, যদি সম্ভব হয় একটা ফলো দিয়ে যাবেন। যাই হোক, ভিডিওর মূল আলোচনায় চলে আসে। আপনি যখন পেজ বা প্রোফাইল যেটা নিয়ে কাজ করবেন, আপনার একটা পেজের সাথে একটা পেজের সম্পর্ক বাড়ানোর জন্য অবশ্যই আপনাকে অন্যের পেজে ভিজিট করতে হবে, অন্য পেজের যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে হবে এবং গঠনমূলক রিলেটিভ কমেন্ট করবেন। এই যে অন্য পেজে যে আপনি গঠনমূলক রিলেটিভ কমেন্ট করছেন, এতে করে আপনার কিন্তু পেজের এঙ্গেজমেন্টটা কিন্তু বাড়ছে। এভাবে আর কি আপনি দৈনিক যদি রেগুলার এভাবে কাজ করেন তাহলে অবশ্যই আপনার পেজের এঙ্গেজমেন্টটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। কারণ পেজের এঙ্গেজমেন্ট যদি ধরে রাখতে হয় অবশ্যই আপনাকে অন্যের পেজের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। আর এই সম্পর্কটা তৈরি করার জন্য অবশ্যই আপনাকে অন্য লোকের ভিডিওগুলো ফলো করতে হবে। যখন আপনার টাইমলাইনে অন্য আরেকজনের ভিডিও চলে আসবে বা ফেসবুক সাজেস্ট করে আপনার সামনে পাঠাবে, তখন ওই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন। দেখার পরে ওই ভিডিও থেকে আপনি কী কী শিখলেন বা কী কী জানলেন ওই অনুসারে একটা গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। এভাবে কমেন্ট করলে কিন্তু আপনার পেজেরই লাভ, আপনার পেজে রিচ বা এঙ্গেজমেন্ট যে কথাটা বলছিলাম, এঙ্গেজমেন্টটা কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড়বে। অথবা ওই ভিডিওতে যারা কমেন্ট করছে তাদেরকে চেষ্টা করবেন রিপ্লাই কমেন্ট করার। রিপ্লাই কমেন্ট করলেও আপনার পেজের লাভ হবে, আপনার পেজের এঙ্গেজমেন্টটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। তো বিশেষ করে যারা নতুন ইউজার আছেন তারা ভিডিওতে এসে অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন যে আপনাদের এঙ্গেজমেন্টটা বাড়ছে না, আপনার এঙ্গেজমেন্টটা দিন দিন লাল হয়ে যাচ্ছে বা ডাউন হয়ে যাচ্ছে। তাদেরকে আমরা বলবো আপনারা প্রতিনিয়ত দৈনিক আপনার সময় অনুযায়ী আপনি যে কয়টা ভিডিও দেখুন না কেন, ওই ভিডিওগুলো দেখার পর আপনি ওই অনুসারে ভিডিওর নিচে কমেন্ট করার চেষ্টা করেন। আর আপনি যে ভিডিওগুলো আপলোড করতেছেন ওই ভিডিওতে যারা যারা কমেন্ট করবে তাদেরকে একটু রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনার ভিডিওতে যারা যদি কারো ভালো লাগে অবশ্যই তো তারা অবশ্যই কমেন্ট করবে আপনাদের ভিডিওতে। তো ভিডিওতে কমেন্টস করলে ওই ভিডিওগুলোর চেষ্টা করবেন একটু রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। এতে করে হবে কি তাদের পেজের সাথে আপনার পেজের সাথে সম্পর্ক হলো। এভাবে আর কি আপনি দিনে দিনে এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নিতে পারেন। আশা করি আপনাদেরকে ভালোভাবে বুঝাতে পেরেছি এঙ্গেজমেন্ট সম্পর্কে। আপনারা এই নিয়মগুলো ফলো করে অবশ্যই কাজ করে যান, দেখবেন আপনার পেজে রিচ বলেন এঙ্গেজমেন্ট বলেন সব কিছু কিন্তু বেড়ে চলবে বা ঠিক হয়ে যাবে। তো ভিডিওটি আজকে বেশি বড় করবেন না, ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।